গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, শুক্রবারে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। সবুজ দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো দেখো সকাল সকাল সমস্ত কাজকর্ম করে চান করে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে এসে আর কিছু শেয়ার করতে পারিনি। এই যে আজকে দেখো আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা শুকনো লঙ্কা দিয়ে মেখেছিলাম, এখানে মটরের ডাল করেছিলাম আর একটা সবজি করেছিলাম ভেন্ডি আলু পটল দিয়ে, আর পাঁপড় ভেজেছিলাম, সেটা দেখাতে পারিনি তোমাদের। আর এই যে দেখো তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, আর বাবু স্কুল যাবে, কটা দিন ছুটি ছিল, আর রোদের জন্য একদিন যায় একদিন যায় না এইভাবেই। আর কটা দিন তো ছুটিই ছিল পরপর, সেই জন্য স্কুল যেতে যেতে পারেনি। আর এই যে দেখো আজকে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটা না সে মেঘলা মেঘলা হয়ে আছে। আর প্রত্যেক দিনের মতো তোমাদের দাদাভাই দোকানে যাচ্ছে, একদম বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে দোকানে যাবে। আর এদিকে দেখো রান্নাবান্না খাওয়া দাওয়া সবই তো কমপ্লিট হয়ে গেছে, তো গ্যাসটা মুছে নিলাম, মুছে পরিষ্কার করে রেখে দেবো। আর যেহেতু রান্নাঘরটাই প্রথমে, যে কোনো মানুষ ঢোকার সময় রান্নাঘরটাই চোখে পড়ে, তো ওই জন্য গ্যাসের জায়গাটা নোংরা হয়ে থাকলে না ভালো লাগে না। তো এদিকে দেখো যে থালা বাসনগুলো ছিল সেগুলো সব বেসিংয়েই ধুয়ে নিয়েছি। বেশি তো হালকা পাতলা রান্না হয়েছে, বেশি হয়নি কিছু, তো দুটো কড়াই ছিল। তো যাই হোক বাসন টাসনগুলো সব এখানে ধুয়ে রেখে দিলাম। আর তারপরে আমি গ্যাসটা মুছে নিয়েছি। আর কড়াইগুলো না এখানে বেসিংয়ে ভালো মাজা যায় না, মাজা যায় হল মানে বেশি না পুড়ে গেলে তো মানে মাজা যায়, যে হালকা হালকা করে মাজলে সেটা হয়, বেশি নোংরা মানে এঁঠোটা কম ই থাকলে। আর যেহেতু একটু পুড়ে পুড়ে গেছে, তা সেইগুলো না বেশি চাপ দিয়ে না মাজলে না পরিষ্কার হয় না, সেই জন্য কড়াই দুটো আমি এখানটাই মেজে নিই বাইরে। আর অনেক বাসন হলে তো তোমরা দেখেছো আমি এখানেই ধুয়ে নিই। আর যেহেতু অল্প থালা বাসন ছিল তো থালা বাসনগুলো ওখানে ধুয়ে নিয়েছি, আর কড়াই দুটো এখানটায় নিয়ে এসেছি। এখানে ভালো করে চাপ দিয়ে চেপে মাজা যায়। তো তোমরা অনেকেই আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছো, অনেকে এত একটা দিদিভাই বলেছিল যে অশোক ষষ্ঠীটা কী। তো যাই হোক, অশোক ষষ্ঠীটা সবারই মধ্যে হয়তো থাকে না, বুঝলে তো। আমাদের ছিল, ওটাও এক ধরনের পুজো, যে অশোকের ফুল হয়, ওই ফুলটা দই দিয়ে দুধ দিয়ে খেয়ে পুজোটা মানে করতে হয়, এরকমই আমরাও শিখে এসেছি। সেটাই আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই অশোক ষষ্ঠীটা সবারই থাকে না, কাউরি কাউরি থাকে, আবার অনেকের থাকে না। আর এদিকে দেখো গুলু কিন্তু কি বলছে জানো তো, দাদা দাদা বলছে। বাবু যেহেতু নাই স্কুলে গেছে, তো গুলুকে নিয়ে আমি সমস্ত কাজকর্ম করে একটু বসেছিলাম। তো তার অনেক টাইম বসে থাকার পরে এই যে বাবুকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর আজকে তো গুলু মানে যখন বাবু স্কুলে যায় তখন গুলু আমার কোলে ছিল, তো দেখেছে দাদা স্কুটিতে করে চলে গেল।
তো খুব মানে তাকিয়েছিল। আর তারপরে দেখো বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে স্কুল থেকে নিয়ে আসার পরে দোকানে গিয়েছিলাম, দোকানে ধরো অনেক টাইম ছিলাম। তা আজকে হাট বার ছিল, হাট থেকেই যে কিছু সবজি নিয়ে এসেছি। আর আজকে তো গুলু নাই জানো তো, তখন ভিডিওতে এটাই বলছিলাম যে গুলু মামার বাড়ি যাবে। তো এই যে গুলু মামার বাড়ি গিয়েছে, নাহলে তো এই টাইমে তোমরা দেখতেই পাও গুলুকে নিয়ে বসে থাকি, আদর করি। তো আজকে ভাবলাম সবজিটা নিয়ে এসেছি, আজকে হাট বার ছিল, হাট থেকে সবজি নিয়ে এসেছি। তো ভাবলাম এই টাইমটা কি করব, সবজিটা কেটে রাখি। আর বাচ্চা থাকলে তো টাইমটা কিভাবে কেটে যায় বোঝাই যায় না, তো সেই জন্য এখন সবজিটা কেটে নিলাম। সকালে তাহলে রান্না করতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আর গুলু থাকলে তো আমি একটু সকালেই কাটতাম, রান্না বসিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়ে সবজিটা কেটে নিই। তো শুধু এই ডাঁটাটাই কেটে রাখবো ভালো করে, একটু ডাঁটাটা কাটতে একটু টাইম লাগে, শাকটা ডাঁটাটা বেছে কেটে রাখবো। আর গুলুর জন্য মনটা খুব খারাপ করছে, যেহেতু এই টাইমটা আমার কাছে থাকে আর আদর করি ওর, মানে একটা বাচ্চা থাকলে তার ওপর কেমন টান থাকে, মায়া হয়ে যায়, তোমরা তো সবাই জানো সেটা। তো ও মামার বাড়ি গিয়েছে, দুদিনের জন্য চলে আসবে। তা আমার সাথে আর দেখা হয়নি যাওয়ার সময়, তা আমি তো দোকানে চলে গেছিলাম। তো বলে দোকানে যাওয়ার সময় তো ছিলই, আমার সাথেই ছিল, ও বাড়িতেই ছিল। তো যাই হোক, ও দুদিনের মধ্যে চলে আসবে। আর এই টাইমটা আমি ওকে নিয়ে বসে থাকি, ওই জন্য ভালো লাগছে না, ওই জন্য মা বলছে যে বসে আছে, মাও বসেছিল। আর ছেলেকে এদিকে পড়াতে এসেছিলো, ছেলের মানে পড়তে বসেছিল। তারপরে এই যে দেখো রাত্রে মা রুটিটা বানিয়েছিল, আমি তরকারি করার জন্য সব এখানে আলুটা কেটে নিয়েছি। আর এই যে দেখো আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আজকে যেরকম শুক্রবার নিরামিষ আছে সেই জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু ভালোবাসা দিও তোমরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।